কুড়িগ্রামের দুই সীমান্ত থেকে গত ৭ই মে ৪৪ জনকে অবৈধভাবে Bangladesh এ ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ, যাদের মধ্যে ৩৬ জনই রোহিঙ্গা। এক মাসের মাথায় ১৬ই জুন ভুরুঙ্গামারী সীমান্ত দিয়ে ঠেলে পাঠানো হয় ৫ রোহিঙ্গাকে, যারা ভারতের নিবন্ধিত শরণার্থী এবং সেখানে ক্যাম্পে বাস করত। পরিসংখ্যানে দেখা গেছে, গত ৩ মাসে ভারত থেকে Bangladesh এ এভাবে ঠেলে পাঠানো মানুষের সংখ্যা প্রায় ২,০০০, যাদের মধ্যে ২০০রও বেশি রোহিঙ্গা, যার অর্ধেকই ভারতের নিবন্ধিত শরণার্থী। দেখা গেছে ২২ সীমান্ত দিয়ে Bangladesh এ পুশ ইন করছে বিএসএফ। সবচেয়ে বেশি ঠেলে পাঠিয়েছে মৌলভীবাজার সীমান্ত থেকে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ভারত থেকে পুশ ইনের বিষয়ে Bangladesh সঠিক অবস্থান প্রকাশ করতে পারেনি।
জিরো লাইনে রেখে দিতে পারতাম, রেখে দিয়ে আমরা একটা আন্তর্জাতিক মহলকে এনে দেখাতে পারতাম, টেলিভিশনে হোক, ভিজুয়ালি হোক, বা ঢাকায় যেসব জাতিসংঘের ইয়ে আছে তারা যাক, যে দেখুক, তাদের সাথে কথা বলুক যে তারা কোথাকার থেকে কিভাবে আসছে এখানে।
পুশ ইনের বিষয়ে কূটনৈতিকভাবে Bangladesh এর পদক্ষেপ জোরালো নয় বলে মত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের।
সরকার এবং সরকারের বাইরে স্টেট এবং নন স্টেট যে সিভিল সোসাইটি ফোরামগুলো আছে তারও কিন্তু সক্রিয় হওয়া দরকার। আমি সারপ্রাইজ যে তারা কোনো কথাই বলছে না, কেন বলছে না এটাও আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এটা তো একটা বড় হিউম্যান রাইটস ভায়োলেশন। যদি রোহিঙ্গাও হয়, সেই রোহিঙ্গাকে Bangladesh এ ঢুকিয়ে দেওয়া, সেটা আমি মনে করি না কোনোভাবেই একটা কি বলা হয় একটা লিগ্যাল একটা কাঠামোর মধ্যে আছে।
পুশিন হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে নানা ব্যবস্থা ও পদক্ষেপ নিচ্ছে Bangladesh, আর রোহিঙ্গাদের বিষয়ে আইনানুগ প্রক্রিয়া শেষে পাঠানো হচ্ছে শরণার্থী ক্যাম্পে। Monirul Sohag, DBC news, Dhaka.
২০২৪ সালের জুন মাসে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহাল করে সুপ্রিম কোর্ট। জুলাইয়ের শুরুতে কোটা সংস্কার আন্দোলন পুনরায় জোরদার হয়। ১৫ই জুলাই আন্দোলনকারী ও ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর নতুন উত্তাপ ছড়ায়। এরপর আইন প্রয়োগকারী সংস্থা ও ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষে অসংখ্য মানুষ হতাহত হয়। আন্দোলন রূপ নেয় গণ আন্দোলনে। সমর্থন দিয়ে ছাত্র জনতার সাথে মাঠে নামে সাবেক সেনা কর্মকর্তারাও। ছাত্র জনতার উপর মামলা, হামলা ও নির্যাতনের প্রতিবাদ মুখর হয়ে ওঠেন তারা। একাত্মতা প্রকাশ করে সাবেক এই সেনা কর্মকর্তারা মহাখালীর সড়কের দেয়ালে বিভিন্ন স্লোগান লিখে আন্দোলনের শুরু করেন তারা। সেসব ভয়াবহ দিনগুলোর কথাই উঠে এলো সাবেক এই সেনা কর্মকর্তার কণ্ঠে।
১৬ তারিখে আবু সাইদের সেই আত্মত্যাগ আমাদেরকে নাড়া দেয়। প্রথমত আমরা আলোচনা করেছিলাম যে আমরা এই ছাত্রদের পাশে থাকব।
যে কোনো মূল্যেই থাকবো। শহীদ মিনারের আন্দোলন, মার্চ ফর জাস্টিস, সবগুলোতে স্বপ্রণোদিত হয়েই যাই।
সময়ের প্রয়োজনে দেশের আগামীর পথ চলায় তুলে ধরেন তার মতামত।
Bangladesh টা যেন টেকসইভাবে উন্নতির ধারায় এগিয়ে চলতে পারে। নতুন যে জেনারেশন, তারা কিন্তু Bangladesh কে আসলে অনেক অবদমিত Bangladesh দেখতে চায় না, তারা অনেক সমৃদ্ধির Bangladesh দেখতে চায়। প্রয়োজনীয় সংস্কার ছাড়া যদি আমার নির্বাচন হয়, পট পরিবর্তন হয়, আবার যদি আগের জায়গায় ফিরে আসে, সেই নির্বাচনের হয়তো দাম থাকছে না।
আন্দোলনে সাবেক সেনা ও বর্তমান কর্মকর্তার গুরুত্বপূর্ণ অবদানের কথা স্মরণ করেন ৩৬ জুলাইয়ের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম।
৫ই অগাস্টে সেনাবাহিনীর গুলি না চালানো এবং আমরা বলবো যে মৌনভাবে হলেও আন্দোলনকে সমর্থন করা, বিবেকবোধকে সায় দেয়া এবং Bangladesh এর মানুষের সাথে থাকা, এই বিষয়টিকে আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে পজিটিভলি সবসময় দেখি এবং ইতিহাসে আমরা মনে করি এটা পজিটিভ অংশ হয়েই থাকবে।
৫৩ বছরের ব্যর্থতায় ২০২৪ সালে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পাওয়া আজকের Bangladesh কে নতুন করে গড়ে তোলারও প্রত্যয় আসে তাদের কাছ থেকে। Iqbal Anik, DBC news, Dhaka.
অভিযোগ আছে, রাজধানীর যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সহসভাপতি মুশফিকুর রহমান ফাহিম শরীয়তপুর সুপার সার্ভিস নামে যৌথ মালিকানাধীন একটি বাস কোম্পানির কাছ থেকে প্রতি মাসে ১০ লাখ টাকা চাঁদা আদায় করছেন। সম্প্রতি মুশফিকুর এককালীন ৫০ লাখ টাকা এবং ওই কোম্পানির ব্যানারে নিজের ১০টি বাস চালানোর দাবি করেন। বাস মালিকরা বলছেন, এ দাবি পূরণ করতে হলে রুট পারমিট ও আনুষঙ্গিক খরচ হবে প্রায় ৫ কোটি টাকা। তাই এটি না মানায় মুশফিকের অনুসারীরা যাত্রাবাড়িতে শরীয়তপুরগামী বাস চলাচলে বাধা দেয়।
প্রত্যেক দিন 30,000 নিলে মাসে 10 লাখ, এটা নিতেছে মাসিক। এখন বড় এমন বলতেছে 10টা গাড়ির গ্যাপ চায়, সেই গ্যাপের হিসাব করলে আমাকে 5 কোটি টাকা ভ্যালুয়েশন আহে। বড় ধরনের দাবি করতেছে, সেইটা লইয়ে আমাদের বিরোধ, আমরা সেটা দিতে রাজি না।
এতে গেল বুধবার থেকে শরীয়তপুরের কোনো বাস যাত্রাবাড়ি পৌঁছাতে পারছে না, ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
না যেতে বলতে অনেক সমস্যা হয়, ওখান থেকে যারা অন্য বাসে যাবে তাদের জন্য সমস্যা হয়।
আমরা যাত্রাবাড়ি গেলে দামগুলো সুবিধা বেশি, আর রাস্তা নামালে দাম ভোগান্তি।
টাকা চাঁদা চাইছে, ঠিক আছে, এই কারণে যাত্রীরা দ্রুত সমাধান চায়।
গেল কয়েকদিনে চক্রটির বিরুদ্ধে অন্তত ২৫টি বাস ভাঙচুর ও শ্রমিকদের মারধরের অভিযোগ উঠেছে।
আমাদের স্টাফ গায়ে হাত দিতেছে, আঙ্গ মারধর করতেছে, এটি আর কি আমাদের সমস্যা হইতেছে।
আমরা তো পেটের দায়ে আমরা কর্ম করি, কিন্তু আমাদেরকে যাওয়ার সাথে সাথে মারধর করে, গাড়িতে ভাঙচুর করে।
এদিকে অভিযুক্ত মুশফিকুর বিষয়টি অস্বীকার করে পাল্টা অভিযোগ করেন, বলেন তার বাসগুলো সড়কে চলতে বাধা দেওয়া হচ্ছে।
আমাদের পরিবহনগুলি বাধাগ্রস্ত করে, আটকে আপনার ই করে, যাত্রী নামায় দেয়, এই বিভিন্ন ঝামেলা নিয়ে এখন আমি চাঁদাবাজ হয়ে গেছি। যদি 5 কোটি টাকা কারোর কাছে চাঁদা দাবি করি, তাতে একটা নিম্নতম একটা প্রমাণ থাকবে, তাহলে তাদের প্রমাণটা হাজির করতে পার।
পরিবহন নেতারা বলছেন, প্রশাসনকে লিখিতভাবে জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আমরা আইনগতভাবে চেষ্টা করতেছি। আমরা শরীয়তপুর জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা এসপি সাহেবকে বলেছি, ঢাকাতেও র্যাব ক্যাম্পে আমরা বলেছি। যত কয়টা জায়গা ওভারটেক করে আমাদের গাড়ি যায়, প্রত্যেকটা থানাকে আমরা ইনফরমেশন করেছি যে এই ঘটনা ঘটতেছে।
যাত্রাবাড়ি থানায় দিছি। সকল কোম্পানির গাড়ি থেকে এইভাবে চাঁদা রাখে। এখন আমরা চাঁদা না দেওয়ার কারণে আমাদের গাড়ি ওখানে প্লেস করতে দেয় না। আমাদের গাড়ি যেটা পায় ওই ড্রাইভার সহ মারে, গাড়ি ভাঙচুর করে।
চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থা না নিলে অচল অবস্থা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা পরিবহন সংশ্লিষ্টদের। DBC news desk.
এভাবেই প্রকাশ্যে নিজ কার্যালয়ে বসে ঘুষের টাকা নিচ্ছেন শেরপুরের শ্রীবরদী উপজেলার খড়িয়া কাজিরচর ইউনিয়নের উপসহকারী ভূমি কর্মকর্তা রাবিয়া সুলতানা। অভিযোগ, যোগদানের পর থেকেই ঘুষ ছাড়া কোনো কাজ করেন না তিনি। নামজারি, খারিজ, এমনকি সাধারণ খোঁজ নিতে গেলেও দিতে হয় মোটা অঙ্কের টাকা।
এই অফিসের বিন্দু পরিমাণ দুর্নীতি বন্ধ হয় নাই, বরঞ্চ যারা সেবা প্রার্থী যাচ্ছে তারা বিভিন্ন বাবার টাকা পয়সা দিয়েও তারা কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না।
বক্তব্য নিতে গেলে এক পর্যায়ে মুঠোফোন নিয়ে সটকে পড়েন রাবিয়া সুলতানা।
যারা আপনাকে অভিযোগ করছে তারাই আসছে। এভাবে যদি আপনারা আমাদের পিছনে লেগে থাকেন তাহলে তো আমরা আমাদের অর্পিত যে দায়িত্ব খাজনা আমরা কিভাবে আদায় করব?
একই চিত্র জেলার প্রায় প্রতিটি ভূমি অফিসে। অনুসন্ধানে উঠে এসেছে প্রতিটি ইউনিয়ন ভূমি অফিসে সক্রিয় একাধিক দালাল সিন্ডিকেট। দালালদের সঙ্গে হাত মিলিয়ে দুর্নীতিকে নিয়মে রূপ দিয়েছে অনেক কর্মকর্তা কর্মচারী।
রাজনৈতিক অর্থনৈতিক দুর্নীতির কারণেই আমাদের আজকে জাতীয় জীবনের দুর্দশা। দুর্নীতি বন্ধ করো, Bangladesh রক্ষা করো, এই স্লোগানকে বাস্তবায়ন করা।
উপজেলা নির্বাহী কর্মকর্তা এমন অবস্থায় দিচ্ছেন প্রমাণ পেলে গতানুগতিক আশ্বাসের বাণী।
সরকার নির্ধারিত মূল্যের বাহিরে আলাদা কোনো আর্থিক লেনদেন বা ডিমান্ড করার কোনো সুযোগ নাই। যদি এরকম কোনো অভিযোগ আসে তাহলে আমরা অবশ্যই সে তদন্ত করে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
আর অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক।
আমরা একটা অভিযোগ পেয়েছি, এটা অলরেডি ইনকোয়ারির মধ্যে আছে। সাক্ষাৎকারটা মানে আমি দেওয়ার জন্য অথরাইজড না, এটা হলো বিষয়। আমরা ওটা প্রক্রিয়া দিচ্ছি।
শেরপুরের ভূমি অফিসে দুর্নীতি রোধে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেবে সরকার, প্রত্যাশা সাধারণ মানুষের। DBC news desk.
Jibannagar উপজেলার আন্দুলবাড়িয়ার নিশ্চিন্তপুর গ্রামের মাঠের রাস্তায় ১,৮০০ ফিট সোলিং কাজের প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ১০,৪০,০০০ টাকার এই প্রকল্পের পিআইসি করা হয়েছে ইউনিয়নের সংরক্ষিত মহিলা মেম্বার আসিয়া খাতুনকে। অথচ প্রকল্প সম্পর্কে কিছুই জানেন না তিনি। একই ইউনিয়নের অন্য একটি উন্নয়ন প্রকল্পের পিআইসি করতে স্বাক্ষর নেওয়া হয় ইউপি সদস্য মহসিন হোসেনের, অথচ তিনিও জানেন না কিছুই।
সব মালপাটি চেয়ারম্যান সাহেবই কেনে, সে দেখাশোনা ওই কিবরিয়া সাহেবই করে।
1,20,000 টাকা আমি করেছি, তার মধ্যে থেকে মনে করেন 20% 22% টাকা কেটে নিয়েছে চেয়ারম্যান সাহেব।
25,000 করে টাকা নিয়েছে আমাদের কাছ থেকে।
সব মেম্বারের কাছে নিয়েছে।
উন্নয়ন প্রকল্পে টাকা নেওয়ার বিধান না থাকলেও চেয়ারম্যান মির্জা হাকিবুর রহমান লিটনকে দিতে হয় প্রতি লাখে অফিস খরচ বাবদ ২০,০০০ টাকা।
ইট বালি সিমেন্ট যে যা লাগে উনি দিয়ে উনি কাজ করেছে। আমি সেখানে যাইও নি। কাজ মাজ করলো, করার পর বললো যে 25,000 করে টাকা খরচ আছে।
যাদের 1,20,000 করে টাকা দিয়েছে তাদের কাছ থেকে অফিস খরচার নাম করে 20,000 টাকা প্রতি 1 লাখ টাকায় 20,000 টাকা কেটে নিয়েছিল।
যদিও ঘুষ নেওয়ার কথা অস্বীকার করে ইউপি চেয়ারম্যান বলছেন, উন্নয়ন প্রকল্পের পিআইসিদের বিভিন্ন সামগ্রী কিনে সহযোগিতা করছেন।
মেম্বার এটা ভুল বলেছে, হয়তো শত্রুতামূলক তারা এটা বলেছে, তাছাড়া আমার টাকা দেবে কোনো মেম্বার না। 12টা মেম্বারের ইট বালি আমি নিয়ে কারো কেউ বাকি দিইনি, আমি নিয়ে দিয়েছি।
আর জেলা প্রশাসক বলছেন, উন্নয়ন প্রকল্পে যদি কেউ টাকা নেয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
শতকরা একটা অ্যামাউন্ট কেটে রাখে ইউনিয়ন পরিষদ, এটা কোনো মতেই গ্রহণযোগ্য না। যেহেতু পয়েন্টটা আপনি অ্যারাইজ করেছেন, আমি অবশ্যই বিষয়টা তলিয়ে দেখব।
চুয়াডাঙ্গার আন্দুলবাড়িয়া ইউনিয়নে বিভিন্ন স্থানে উন্নয়ন কাজের জন্য মোট ৮১,২৯,৬০০ টাকা বরাদ্দ দেওয়া হয়। DBC news desk.
Rajbari জেলা সদর হাসপাতাল সেবা নিতে প্রতিদিনই ভিড় থাকে নানা রোগে আক্রান্তদের। চোখের সমস্যা নিয়ে আসেন অনেকে, কিন্তু এই হাসপাতালে বর্তমানে নেই কোনো চোখের ডাক্তার। ফলে রোগীদের ছুটতে হয় বেসরকারি ক্লিনিকে।
যাবৎ কোনো চোখের ডাক্তার নাই, খুব অসুবিধা।
চোখের ডাক্তার দেখাইতে আসছিলাম, তা ডাক্তার এসে দেখি ডাক্তার নাই।
কাউন্টার থেকে বলে যে আপনার বুধবারে আসবে, বসবে, কিন্তু আসলে এখানে আসে না।
সদর হাসপাতালের চক্ষু বিভাগের দুই চিকিৎসক চলতি বছরের শুরুতেই বদলি হয়ে যান। এরপর নতুন কেউ না আসায় সেবাবঞ্চিত রোগীরা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতেও নেই চক্ষু সেবা।
বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে দেখাইতে গেলে 700-800 টাকা করে ভিজিট লাগে।
চোখের ডাক্তার সহ যে সকল চিকিৎসক অতি জরুরি দরকার সে সকল চিকিৎসক যেন রাজবাড়ী জেলা হাসপাতালগুলোতে অতি দ্রুত পদায়ন হয়।
চোখের চিকিৎসক না থাকায় বাধ্য হয়ে রোগীদের পাঠানো হয় পাশের জেলায়।
আমাদের এখানে চোখের দুজন কনসালটেন্ট ছিলেন, তারা যে কারণে বদলি হয়ে যাওয়ার পর হয়তো দীর্ঘ কয়েক মাস যাবৎ আসলে কোনো চোখের ডাক্তার নেই। আমরা এটা চিঠি দিয়ে মন্ত্রণালয় বা বিভিন্ন জায়গায় জানাইছি।
কনসালটেন্টের অপথালমোলজির একটা পোস্ট আছে, কিন্তু এখানে পোস্টিং নাই, পোস্ট ফাঁকা। সেহেতু আমরা পেশেন্টকে রেফার করি হলো ফরিদপুর মেডিকেল কলেজে।
দ্রুত এই সমস্যার সমাধানের আশ্বাস সিভিল সার্জনের।
অতি সত্বর যাতে একজন চক্ষু বিশেষজ্ঞ আমাদের এখানে পদায়িত হন, এই ব্যাপারে আমাদের পক্ষে যা করা সম্ভব সব আমরা করব। আশা করতেছি এক মাস ভিতরে আমরা একটা কিছু পজিটিভ রেজাল্ট পাবো।
জেলা সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চোখের চিকিৎসা নিশ্চিতে দ্রুত ব্যবস্থা চান রাজবাড়ীবাসী। DBC news desk.
ময়মনসিংহ নগরীর মাসকান্দায় ৪১ কোটি টাকা ব্যয়ে নির্মিত ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজিতে ২০২২-২০২৩ শিক্ষাবর্ষ থেকে শিক্ষার্থী ভর্তি ও পাঠ কার্যক্রম শুরু হয়। বর্তমানে তিনটি ব্যাচে ১৫৬ জন শিক্ষার্থী রয়েছে। প্রতিষ্ঠানে শুরু থেকে একজন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও প্রশাসনিক কর্মকর্তা দায়িত্বে থাকলেও বর্তমানে দুজনই বদলি হয়েছেন অন্যত্র। নেই পর্যাপ্ত জনবল, পুরো ক্যাম্পাস চত্বরে ঘাস বড় হয়ে জঙ্গলে পরিণত হয়েছে। নিচতলার একটি কক্ষকেই ক্লাসরুম হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া নেই পর্যাপ্ত আসবাবপত্র ও ল্যাবের প্রয়োজনীয় যন্ত্রপাতি।
কলেজে চেয়ার টেবিল নাই, যে আমরা কিসে ক্লাস করব কিসে, আমাদের ল্যাব নাই।
সারাদিন ক্যাম্পাসে যতক্ষণ থাকি নিরাপত্তাহীনতাভাবেই থাকি। আমাদের প্রশাসনিক কার্যক্রমগুলো আছে এগুলো স্থগিত রয়েছে, আমরা রেগুলার ক্লাস পাচ্ছি না।
বিভাগভিত্তিক কোনো শিক্ষক না থাকায় শিক্ষার্থীদের ক্লাস বন্ধ প্রায় ৬ মাস। এছাড়াও হলে থাকা শিক্ষার্থীদেরও দেয়া হয়নি কোনো আসবাবপত্র।
আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত।
আমাদের অভিভাবকহীন ক্যাম্পাস হয়ে আছে।
বর্তমানে অতিরিক্ত দায়িত্ব হিসেবে ময়মনসিংহ মেডিকেল কলেজের দুজন শিক্ষক সপ্তাহে দুদিন পাঠ কার্যক্রম চালাচ্ছেন।
আরও কর্মচারী দেওয়া হোক। তো সবই তো হলো যে এখন লোকবলের অভাবে ময়লা হয়ে যাচ্ছে, একজনের পক্ষে বা দুজনের পক্ষে তো সম্ভব না এটা মেনটেন করা। আমি চাই সব ফেসিলিটি এখানে দেওয়া হোক।
শিক্ষক নিয়োগের দাবিতে ক্যাম্পাসে মানববন্ধন করছে শিক্ষার্থীরা। শিক্ষক নিয়োগ দিয়ে পরে অন্যান্য পদ সৃষ্টির পরামর্শ সাবেক অধ্যক্ষের।
পদ সৃজন করে রাজস্ব কোড তৈরি করে বরাদ্দ দেওয়া, আর সবচেয়ে আগে যেটা দরকার সেখানে হচ্ছে এখানে শিক্ষক দেওয়া। সরকারেরই অনেক দায়িত্ব তাদের হাতে নেওয়া, তাদের সিকিউরিটি, তারা এখানে ভর্তি হয়েছে।
দ্রুত পদ সৃষ্টি করে শিক্ষা কার্যক্রম সচল করে প্রতিষ্ঠানটি বাঁচানোর দাবি সংশ্লিষ্টদের। DBC news desk.
Oxygen, শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা কিংবা কোনো জরুরি সেবার কোনো সরঞ্জাম নেই, তবুও এটি অ্যাম্বুলেন্স। কুড়িগ্রামের নাগেশ্বরীতে ব্যাটারি চালিত অটোরিকশার আকার পরিবর্তন করে পরিবহন করা হচ্ছে রোগী।
আমাদের উপজেলা প্রশাসন আমাদের এলাকায় একটা অ্যাম্বুলেন্স দিছে, অটোতে চালাইতে হয় সেটা।
এটি দ্রুত না চললেও উপজেলা প্রশাসনের এমন উদ্যোগে খুশি স্থানীয়রা।
এ ধরনের সুবিধা এতদিন আগে দেখি নাই, এখন দেখতেছি।
সরকারিভাবে এই যে অ্যাম্বুলেন্সটা আপনারা সরকার বরাদ্দ দিছে, ভালো হয়েছে।
তবে স্থায়ীভাবে একটি ইঞ্জিন চালিত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার দাবি কচাকাটা, কেদার ও বল্লভের খাস ইউনিয়নের বাসিন্দাদের।
তিনটি ইউনিয়নের মানুষের কথা চিন্তা করে যদি একটি সরকারিভাবে অ্যাম্বুলেন্স বরাদ্দ দেওয়া যায় ড্রাইভার সহ, তাহলে হয়তো আমরা যে সেবাটা দিতে চাচ্ছি এই সেবাটা আমরা ইনশাআল্লাহ দিতে পারবো।
সহজে নৌকা দিয়ে পারাপার করা যায় বলে তৈরি করা হয়েছে এমন অ্যাম্বুলেন্স। সামনে এটি আরও যুগোপযোগী করতে চায় উপজেলার প্রশাসন।
একটি লাশও যদি পড়ে থাকে সেটা পরিবহনেরও কোনো ব্যবস্থা ছিল না। সেই উপলব্ধি থেকেই কচাকাটা থানার জন্য একটি ব্যাটারি চালিত একটি অ্যাম্বুলেন্সের আমি ব্যবস্থা করি।
এই অ্যাম্বুলেন্সের ব্যাটারি চার্জ করা চালকের খরচ মেটাতে হয় সংশ্লিষ্ট ইউনিয়নের জনপ্রতিনিধিকে। DBC news desk.
২০২৫ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় বরিশাল বোর্ডে ফল বিপর্যয় হয়। এবছর সবচেয়ে কম ৫৬.৩৮% পাশের হার ছিল এ বোর্ডে। ১৬টি প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশই করেনি। তার মধ্যে ৪টি প্রতিষ্ঠানই ঝালকাঠির নলছিটি উপজেলার। এসব প্রতিষ্ঠান থেকে ৪৮ জন পরীক্ষা দিলেও সবাই অকৃতকার্য। তাতে উপজেলা শিক্ষার মান নিয়ে উঠেছে প্রশ্ন। অভিভাবকরা বলছেন, শিক্ষকদের অবহেলায় ফল বিপর্যয়। তবে শিক্ষকরা দিলেন ভিন্ন কারণ।
এই মাটিভাঙ্গা স্কুল বর্তমানে এদের যে আপনার সাংগঠনিক যেরকম সভাপতি সেক্রেটারি, ওই সাংগঠনিক দুর্বল এবং স্কুলের যে শিক্ষক আছে তারাও দুর্বল।
ফেল করার কারণ হচ্ছে এখানে কোনো শিক্ষক কোনো ছাত্রদের মানে শাসন করে না, বা এখানে ছোটো ছোটো মেয়েরাও মানে প্রেম প্রীতি নিয়ে আসলে লিপ্ত তারা।
শিক্ষকের একটু ঘাটতি আছে, কারণ শিক্ষক 4 জন মাত্র, আর এখানে 6 হইতে 10 হয়।
এই 10 বছর পরীক্ষা নিই, পরীক্ষায় 10 বছর আমার রেজাল্ট ফলাফল খুবই ভালো। একবার 59-এ প্রায় 48 পাস করছে, এরকম ম্যাক্সিমাম 60-70%, 80% আমার রেজাল্ট। হঠাৎ এই বছর আমি একটা কারণ দেখি ছেলেমেয়েরা যে কটা ছেলে পরীক্ষা আছে বেশিরভাগই গরিব এবং কিছু জেলে, তার বাবা মা জেলে কাজ করে, কিছু ক্ষেত মজুর, তার সাথে কাজকর্ম করছে, স্কুল তাদের আনতে একটু কষ্ট হয়েছে।
এদিকে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার নাজমুল আলম সিদ্দিকী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়েও এবার পাশের হার শূন্য। এমপিওভুক্ত এই প্রতিষ্ঠানটি থেকে ৯ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। শিক্ষক সংকটে এমন ফল বলছেন অভিভাবকরা। শিক্ষার মান বাড়াতে কাজ চলছে জানালেন বিদ্যালয়ের সভাপতি।
কিন্তু এখন আমারই ছেলে পড়ে, কিন্তু লেখাপড়ার মান দেখে তো আমারই হিমশিম খাইতে ইচ্ছা করে যে এই জায়গায় আমার ছেলেকে পড়াবো কি না।
যেহেতু এবারে রেজাল্ট খারাপ হয়েছে, সেখানে সেই সব শিক্ষকদেরকে শোকজ করছি, পাশাপাশি কিভাবে উন্নত করা যায় বা পড়াশোনার মান বাড়ানো যায় সে ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি।
ফল খারাপ হওয়া প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
তারপর তাদের দিক নির্দেশনা দেব, তাদের কাছ থেকে বক্তব্য শুনবো। আমি যদি এই বক্তব্যে তাদের সন্তুষ্ট হইতে না পারি তাহলে আমি সংশ্লিষ্ট শিক্ষা মন্ত্রণালয়কে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এই জন্য ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ করব।
শিক্ষার মানোন্নয়নে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান স্থানীয়দের। Mostafa Kamal, DBC news desk.